বনদস্যুদের খামখেয়ালিপনাতে অল্পেতে রক্ষা পেল একটি তরতাজা প্রাণ। ঘটনায় সাব্রুম মহকুমা সাব্রুম থানার অন্তর্গত সাব্রুম নগর পঞ্চায়েতের নয় নম্বর ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। বঙ্গটিলার এলাকার বাসিন্দা হতদরিদ্র রীনা মজুমদার দত্ত, স্বামী বিপ্লব দত্তের বাড়ির পাশে মৃত পরিমল দেবনাথের পরিবার বনদস্যুদের কাছে বিশাল বড় একটি গাছ পাঁচ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেন। আজ সকাল নয় ঘটিকার সময় তিনজন বনদস্যু মেশিন লাগানো করাতের সাহায্যে বিশাল বড় গাছটি কাটতে শুরু করে। হঠাৎ ওই বিশাল বড় গাছটি দুমড়ে মুচড়ে রীনা মজুমদার দত্তের সরকারের দেওয়া আবাস যোজনার ঘরের ওপরে পড়ে। ওই সময় রীনা মজুমদারের নবম শ্রেণীতে পাঠরত ছেলেটি স্কুলে যাওয়ার জন্য ভাতের থালা নিয়ে বসেন ভাত খাওয়ার জন্য। ওই সময় ঘটে এই বিপত্তি। হঠাৎ ওই নাবালক ছেলেটি ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়েন। পার্শ্ববর্তী লোকজনরা হঠাৎ বিকট আওয়াজ শুনতে পেরে তাদের বাড়িতে গিয়ে দেখতে পায় নাবালক ছেলেটি রান্নাঘরের মধ্যে লুটিয়ে আছে অজ্ঞান অবস্থায়। এই ঘটনার খবর শুনতে পেরে কিছুক্ষণের মধ্যে ছুটে আসেন সাব্রুম নগর পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং সাব্রুম থানার দায়িত্বপ্রাপ্ত এসআই মরণ বৈদ্য। সাব্রুম থানা সরজমিনে তদন্ত করে পাশের বাড়ির মৃত পরিমল দেবনাথের ছেলে এবং দুইজন বনদস্যুকে আটক করে নিয়ে যায় সাব্রুম থানায়। তবে হতদরিদ্র রীনা মজুমদার দত্তের দাবি, তাদের শেষ মাথা বোঝার ফাইটটা যেন ফিরে পায়, সেই আশা ব্যক্ত করেন সকলের কাছে। এ নিয়ে এলাকা জুড়ে ক্ষোভ দেখা দিয়েছে বনদস্যুদের ওপর। তবে এই বনদস্যুদের পেছনে সাব্রুমের এক কাঠের মা মিলের মালিকের হাত রয়েছে বলে জানা রয়েছে।
এর পিছনে কারণ একটা ইনফরমেশন পাইছিলাম যে এটা বাড়ির পাশে একটা গাছ কাটছে, তারা ঘর করছে, সরকারি ঘর পাইছে, ওই গাছটা কাটছিল ঘর করার জন্য, তো গাছটা ঘরের উপরে পড়ছে আর কি। ইনফরমেশন পাই আইছি, ঘরটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু হিউম্যানের কোনো ক্ষতি হয়েছে না।
স্যার, এই বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম তো হলো
সরকারি ঘর তো পাইছে না তারা, এটার মধ্যে কি হয়েছে?
আমরা ঘর করবার লাই গাড়ি না তো গাছ অর্ধেক ঘর করবার লাই।
বাড়ির মালিকের নাম হলো রীনা মজুমদার দত্ত, স্বামীর নাম বিপ্লব দত্ত।
কোন জায়গা এটা স্যার?
এটা হলো বঙ্কটিলা, ওয়ার্ড নাম্বার নয় নম্বর ওয়ার্ড, নগর পঞ্চায়েত সাবরুম নগর পঞ্চায়েত নয় নং ওয়ার্ড।